So hello guys, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আপনাদের মোবাইলে নানান রকম অ্যাপ্লিকেশান রয়েছে, আর সেই নানান রকম অ্যাপ্লিকেশানে আপনারা নানান রকম password দিয়ে রেখেছেন। তো এখন আসল কথা হলো, আমরা দেখবেন অনেক সময় সেই পাসওয়ার্ডগুলো ভুলে যাই যে আমাদের সেই অ্যাপ্লিকেশনের মধ্যে বা সেই ওয়েবসাইটের মধ্যে কি password দিয়ে রেখেছিলাম, এবং পরবর্তীকালে আমাদের খুবই অসুবিধার মধ্যে পড়তে হয়। তো আজকে আমি আপনাদেরকে এমনই একটা সেটিংস দেখাবো যেটার মাধ্যমে আপনাদের মোবাইলে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে বা যতগুলো ওয়েবসাইটে আপনারা password দিয়েছেন, সেই পাসওয়ার্ডগুলো আপনারা মাত্র একটা ক্লিকের মধ্যে দেখতে পাবেন যে কি password রয়েছে। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন টেকনিক্যাল Gurupada ইউটিউব চ্যানেল, আর আমি আপনাদের সাথে রয়েছি গুরুপদ। তো এই চ্যানেলে যদি আপনারা নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটিকে অল সিলেক্ট করে দেন, যাতে এরকম ধরনের নতুন নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছায়। এবং যদি আপনি আগে থেকেই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আমার তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা মোবাইলের স্ক্রিনে যাই আর দেখে নিই যে কি সেটিংস করলে আমরা আমাদের মোবাইলের যে অ্যাপ্লিকেশনগুলো রয়েছে সেই অ্যাপ্লিকেশনের পাসওয়ার্ডগুলো দেখতে পাবো।
সো হ্যালো গাইজ, আমরা এখন মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো আজকে আমরা যে কাজটি শিখব, মানে আমাদের মোবাইলে নানান রকম অ্যাপ্লিকেশন আমরা ডাউনলোড করি, আর সেই অ্যাপ্লিকেশনের পাসওয়ার্ডগুলো ভুলে গেলে আমরা সেই পাসওয়ার্ডগুলো আমাদের মোবাইল থেকেই কিভাবে খুঁজে বের করব। তো চলুন দেখে নেওয়া যাক। তো এই কাজটি করার জন্য আপনাদেরকে কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে না। আপনাদের মোবাইলে যে গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা আছে সেই অ্যাপ্লিকেশন থেকে আপনারা খুঁজে বের করে নিতে পারবেন। তো প্রথমেই আপনারা গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করে নেওয়ার পর এখানে দেখুন যে লোগোটা রয়েছে ওপর দিকে দেখুন, মানে আপনাদের গুগল প্লে স্টোরের যে অ্যাকাউন্টটা রয়েছে সেই অ্যাকাউন্টের যে লোগোটা রয়েছে সেই লোগোটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর এখানে একটা অপশান আপনারা দেখতে পাবেন, ম্যানেজ your Google account. তো এটার উপরে আপনারা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে দেখবেন এরকম ধরনের ইন্টারফেস আপনারা দেখতে পেয়ে যাবেন। তো এখানে দেখুন নানা রকম অপশান রয়েছে, home, personal information, data, privacy and এখানে দেখুন সিকিউরিটি। তো আপনারা সোজা চলে যাবেন সিকিউরিটি ওপরে। তো সিকিউরিটি ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো সিম্পলি আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখবেন একটা অপশান আপনারা পেয়ে যাবেন, password ম্যানেজার। তো আপনারা এই password ম্যানেজারের ওপর ক্লিক করবেন। password ম্যানেজারের ওপর ক্লিক করলে দেখবেন আপনাদের মোবাইলে যত রকম অ্যাপ্লিকেশান আছে যেগুলোতে আপনারা password দিয়ে রেখেছেন বা যত রকম ওয়েবসাইটে আপনারা password দিয়ে রেখেছেন সেগুলো আপনারা সব কিছু দেখতে পেয়ে যাবেন। তো যে অ্যাপ্লিকেশনটা বা যে ওয়েবসাইটের পাসওয়ার্ডটা আপনারা জানতে চান, যেটা আপনি ভুলে গিয়েছেন এবং আপনার মোবাইল থেকে খুঁজে বের করতে চান তো সেটার উপরে আপনারা ক্লিক করবেন। যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন ফেসবুকটা। তো আমি যদি এখন ফেসবুকে ক্লিক করি তাহলে আমার মোবাইলে একটা ভেরিফিকেশন চাইবে, যেটা আমাদের মোবাইলের স্ক্রিন লকে দেওয়া আছে। তো স্ক্রিন লকটা আমি দিয়ে দিলেই কিন্তু আমি এখানে আমার ফেসবুকের যে password এখন দেওয়া রয়েছে সেই ফেসবুকের password আমি দেখতে পেয়ে যাব। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো আমি এখানে ক্লিক করলেই এখন দেখবেন আমার স্ক্রিনটা ব্ল্যাক হয়ে যাবে, কালো হয়ে যাবে। তো আপনারা সেটা কোনো ভয় খাবেন না, কারণ আমার স্ক্রিন রেকর্ডিং চলছে, তাই এটা কিন্তু কালো হয়ে যাবে, এটা কিন্তু ক্যাপচার করবে না। তো সিম্পলি আমি ফেসবুকের উপরে ক্লিক করলাম এবং আমার কিন্তু লকের জায়গাটা চলে এসেছে। আর এখানে কিন্তু আমি স্ক্রিন লকের password টা দিয়ে দিয়েছি এবং আমার মোবাইলটাকে ভেরিফাই করে নিয়েছি। তো নিচে দেখুন আমার কিন্তু ফেসবুক আইডিগুলো রয়েছে এবং সেই ফেসবুক আইডিগুলোর password কিন্তু দেওয়া রয়েছে। তো এখানে দেখুন যে password টা আমরা দেখতে চাই, তো এখানে ফেসবুকের যে নাম্বারটা দিয়ে আমি ফেসবুকটা ওপেন করেছি সেই নাম্বারটা দেওয়া রয়েছে এবং তার নিচে কিন্তু password টা দেওয়া রয়েছে, যেটা ডট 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 হিসাবে এখন দেখতে পাচ্ছি। তো এটাকে দেখার জন্য এখানে দেখুন একটা চোখের মতো আইকন করা রয়েছে। তো এই চোখের মতো আইকনের উপরে ক্লিক করলেই কিন্তু আমি আমার ফেসবুক password টাকে দেখতে পেয়ে যাব। তো এইভাবে কিন্তু আপনারা যে কোনো ওয়েবসাইট বা যে কোনো অ্যাপ্লিকেশনের password দেখতে পারবেন। আর হ্যাঁ, এটা আপনাদেরকে ইউজ করার জন্য যখন আপনারা আপনাদের সেই অ্যাপ্লিকেশনটা ওপেন করছেন এবং ফার্স্ট টাইম password দিচ্ছেন, তখন দেখবেন password টা দিয়ে দেওয়ার পর আপনারা দেখবেন একটা সেভ অপশান আছে। তো সেই সেভ অপশানে ক্লিক করে রাখবেন, তাহলে কিন্তু দেখবেন আপনাদের মোবাইলে password টা সেভ থেকে যাবে এবং পরবর্তীকালে আপনারা এইভাবেই আপনাদের মোবাইলের যে কোনো অ্যাপ্লিকেশান বা যে কোনো ওয়েবসাইটের password টা খুঁজে বের করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি এই ভিডিও থেকে নতুন কিছু শিখে থাকেন তাহলে একটা লাইক করে এই ভিডিওটি আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।